নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি বাড়িতে যদি দুটো ডিম আর এক কাপ মুসুর ডাল থাকে তাহলে এই দারুণ স্বাদের রেসিপিটা বানানো হয়ে যাবে। দুপুরবেলা এক পদে সারতে চাচ্ছেন তাহলে বাড়িতে অবশ্যই এই দুটো ডিম আর এক কাপ মুসুর ডাল দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটা বানিয়ে দেখুন, গরম ভাতে জমে যাবে। প্রথমেই আমি এখানে একটা বাটির মধ্যে এক কাপ মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় টমেটোও কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নেব আর তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে মাঝখান থেকে অর্ধেক করে কেটে রেখেছি। এই সেদ্ধ ডিমগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে দুটো ডিম আর ডাল দিয়ে এই রেসিপিটা বানান, দুপুরে আর কিছুই লাগবে না, এই এক পদ দিয়েই কিন্তু দুপুরের খাওয়াটা হয়ে যাবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হবে। ডিমগুলো লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নেব। আর এই ডালটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর তার থেকেও কম জিরে বাটা। আর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব।
আর তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু, কেটে রাখা টমেটো আর ভেজানো মুসুর ডাল। এবার এই সব কিছুকে খুব ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব মিনিট দশেকের মতো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে সব কিছু আমি কষিয়ে নিয়েছি। এবার ডাল সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে নেব, দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট 15 পর চাপা খুলে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন ডাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো ডালের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই ডালটা কিন্তু এই রকম একটু ঘন ঘনই বসাই নামাবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা সার্ভ করার জন্য গরম গরম ভাত রুটির সাথে একদমই রেডি হয়ে যাবে। এবার প্লেটের মধ্যে গরম গরম ভাত, লেবু, লঙ্কা আর পেঁয়াজ নিয়ে এই ডালটা সার্ভ করে দেখুন আর ঝটপট মেখে নিয়ে মুখে তুলুন। অসাধারণ লাগবে কিন্তু এইভাবে ডাল রান্না করলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।